কোনো রিচুয়ালস চলছে, আগুন জ্বালানো হয়েছে, মানে মনে হয় ধূপ জ্বালানোর মতন জিজ্ঞেস করলাম। আর এখানে যারা এখানকার মানে ধর্মীয় লোকজন রয়েছে তারা কোথায় যাচ্ছে বললো, তো তাদেরকে এখানে খাবার দাবার নাস্তা পানির ব্যবস্থা করা হয়েছে। এটা অন্য একটা কালচার, অন্য একটা সংস্কৃতি কত ক্লোজ থেকে এক্সপ্লোর করছি। জাস্ট তোমরা দেখো এখানে, হ্যালো, এনারা সব এখানে কিন্তু চায় পানি খাচ্ছে। আর গ্রামের সব লোকজন আগুন জ্বালিয়ে এনাদেরকে হয় না আমাদের যে গুরু পরম্পরা এদেরকে welcome জানাচ্ছে। মানুষদের আতিথেয়তা দেখো, আমি একজন টুরিস্ট, এনারা বুঝতে পেরেছেন, বোঝার পর আমাকে একটা লাল চা মানে ব্ল্যাক কফি, ব্ল্যাক টি দিয়েছে। আচ্ছা, এখানে আমাকে বিস্কুট অফার করা হচ্ছে, biscuit, thank you, thank you. এই দেখো how sweet, black coffee আর এই ঠান্ডাতে অসাধারণ কম্বিনেশন। আরেকটা চায়ের কাপ আমাকে দেওয়া হলো। এই চায়ের কাপটার মধ্যে রয়েছে দেখো অরিজিনাল গরুর দুধ দিয়ে তৈরি ঘি, ঘি দিয়ে এই সল্টেড চাটা তৈরি করা হয়েছে। এটার স্বাদটা কিন্তু জাস্ট ওয়াও, পুরো একটা ঘি ঘি গন্ধ বেরোচ্ছে। আর যেটা বলে এখানকার যে লোকাল যে গরু আছে, পাহাড়ের গরু, সেই গরুর মানে দুধ দিয়ে তৈরি করা অরিজিনাল ঘি দিয়ে কিন্তু চাটা তৈরি। কারণ এখানে যে ভদ্রলোক পেছনে দাঁড়িয়ে আছেন, তোমাদেরকে দেখাবো একটু, ওই স্টেজের ওপরে বসে আছেন যিনি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন জানি না, তিনি হচ্ছিলেন এখানকার বড় একটা মানে মন্দির বা যেটাকে গুম্পা বলা হয়, তার হচ্ছিল হেড গুরুজি। তাকে welcome করছে গ্রামের লোকরা, সাথে আমাদেরকে welcome করলো প্রথমে ব্ল্যাক টি দিয়ে, তারপরে এই সল্টি ঘিয়ের চা দিয়ে। সত্যি মানে একদম লোকাল কালচারের সঙ্গে মিলিয়ে মিশিয়ে একদম একাকার হয়ে গেছি আমি। এই মান্ডালার জাস্ট প্রেমে পড়ে গেলাম। আমি ওই সমস্ত বন্ধুদের বলবো যারা একবারে ভিডিওটা দেখবে, অরুণাচল আসলে মান্ডালাটাকে ভুলেও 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 মিস করবে না। তোমার যদি 1 থেকে 2,000 টাকা বেশি খরচের জন্য আসতে, মাস্ট কাম, বিলিভ মি, একটা পয়সা উসুল। আর যারা বাইক চালাতে পারো, come with the bike boss, তোমার বাইকের রাইডটা এন্টায়ারলি তোমার লাইফ চেঞ্জিং হয়ে যাবে।